কিছু পুরুষ মানুষ এমন একটা সময়ে নারীকে ছেড়ে দেয় যখন সেই নারীর আর কোনো অবলম্বন থাকে না, না সময়, না পরিস্থিতি, আর না বয়স তাকে সঙ্গ দেয়। সে দাঁড়িয়ে থাকে একা, নিঃসঙ্গ, নিঃস্ব। ভেঙে পড়ার জন্য কারোর কাঁধ মেলে না, চিৎকার করে কাদার শক্তিটুকুও পায় না। তার যখন ভালোবাসা শেষ হয়ে যাওয়ার জন্য কষ্ট হয় না, বরং কষ্ট হয় নিঃস্ব হয়ে যাওয়া দেখে। সে আর উঠে দাঁড়ানোর সাহস পায় না। পরিবার, সমাজ কাউকে পাশে পায় না, কিচ্ছু না। প্রক্ষান্তরে একজন পুরুষ যখন প্রতারিত হয়, যখনই হোক, যে কোনো বয়সে হোক, সমাজে তাকে সমবেদনার চাদরে মুড়িয়ে ফেলে। সমাজ পুরুষের দুঃখে সহানুভূতি দেখায় আর নারীর কষ্টকে মানিয়ে নিতে বলে। এটাই হচ্ছে নির্মম বাস্তবতা। ভালোবাসা হারানোর কষ্ট দুজনেরই এক, কিন্তু বিচারটা যেন একদম আলাদা। ধন্যবাদ। কিছু পুরুষ মানুষ এমন একটা সময় নারীকে ছেড়ে দেয় যখন সেই নারীর আর কোনো অবলম্বন থাকে না, না সময়, না পরিস্থিতি, আর না বয়স তাকে সঙ্গ দেয়। সে দাঁড়িয়ে থাকে একা, নিঃসঙ্গ, নিঃস্ব। ভেঙে পড়ার জন্য কারোর কাঁধ মেলে না, চিৎকার করে কাদার শক্তিটুকুও পায় না। তার যখন ভালোবাসা শেষ হয়ে যাওয়ার জন্য কষ্ট হয় না, বরং কষ্ট হয় নিঃস্ব হয়ে যাওয়া দেখে। সে আর উঠে দাঁড়ানোর সাহস পায় না। পরিবার, সমাজ কাউকে পাশে পায় না, কিচ্ছু না। প্রক্ষান্তরে একজন পুরুষ যখন প্রতারিত হয়, যখনই হোক, যে কোনো বয়সে হোক, সমাজে তাকে সমবেদনার চাদরে মুড়িয়ে ফেলে। সমাজ পুরুষের দুঃখে সহানুভূতি দেখায় আর নারীর কষ্টকে মানিয়ে নিতে বলে। এটাই হচ্ছে নির্মম বাস্তবতা। ভালোবাসা হারানোর কষ্ট দুজনেরই এক, কিন্তু বিচারটা যেন একদম আলাদা। ধন্যবাদ। কিছু পুরুষ মানুষ এমন একটা সময় নারীকে ছেড়ে দেয় যখন সেই নারীর আর কোনো অবলম্বন থাকে না, না সময়, না পরিস্থিতি, আর না বয়স তাকে সঙ্গ দেয়। সে দাঁড়িয়ে থাকে একা, নিঃসঙ্গ, নিঃস্ব। ভেঙে পড়ার জন্য কারোর কাঁধ মেলে না, চিৎকার করে কাদার শক্তিটুকুও পায় না। তার যখন ভালোবাসা শেষ হয়ে যাওয়ার জন্য কষ্ট হয় না, বরং কষ্ট হয় নিঃস্ব হয়ে যাওয়া দেখে। সে আর উঠে দাঁড়ানোর সাহস পায় না। পরিবার, সমাজ কাউকে পাশে পায় না, কিচ্ছু না। প্রক্ষান্তরে একজন পুরুষ যখন প্রতারিত হয়, যখনই হোক, যে কোনো বয়সে হোক, সমাজে তাকে সমবেদনার চাদরে মুড়িয়ে ফেলে। সমাজ পুরুষের দুঃখে সহানুভূতি দেখায় আর নারীর কষ্টকে মানিয়ে নিতে বলে। এটাই হচ্ছে নির্মম বাস্তবতা। ভালোবাসা হারানোর কষ্ট দুজনেরই এক, কিন্তু বিচারটা যেন একদম আলাদা। ধন্যবাদ। কিছু পুরুষ মানুষ এমন একটা সময় নারীকে ছেড়ে দেয় যখন সেই নারীর আর কোনো অবলম্বন থাকে না, না সময়, না পরিস্থিতি, আর না বয়স তাকে সঙ্গ দেয়। সে দাঁড়িয়ে থাকে একা, নিঃসঙ্গ, নিঃস্ব। ভেঙে পড়ার জন্য কারোর কাঁধ মেলে না, চিৎকার করে কাদার শক্তিটুকুও পায় না। তার যখন ভালোবাসা শেষ হয়ে যাওয়ার জন্য কষ্ট হয় না, বরং কষ্ট হয় নিঃস্ব হয়ে যাওয়া দেখে। সে আর উঠে দাঁড়ানোর সাহস পায় না। পরিবার, সমাজ কাউকে পাশে পায় না, কিচ্ছু না। পক্ষান্তরে একজন পুরুষ যখন প্রতারিত হয়, যখনই হোক, যে কোনো বয়সে হোক, সমাজে তাকে সমবেদনার চাদরে মুড়িয়ে ফেলে। সমাজ পুরুষের দুঃখে সহানুভূতি দেখায় আর নারীর কষ্টকে মানিয়ে নিতে বলে। এটাই হচ্ছে নির্মম বাস্তবতা। ভালোবাসা হারানোর কষ্ট দুজনেরই এক, কিন্তু বিচারটা যেন একদম আলাদা। ধন্যবাদ।